আপনাদের প্রত্যেক welcome Banglar Khobor official YouTube channel. আপনারা জানেন রাজ্য সরকারের খুবই গুরুত্বপূর্ণ একটা প্রকল্প, যে প্রকল্পের নাম বার্ধক্য ভাতা। একটি ভুলের জন্য আপনারা কিন্তু আর বার্ধক্য ভাতার টাকা পাবেন না। কি এমন ভুল যে ভুলটাকে আপনাদের এড়িয়ে চলতে হবে, না হলে মহা বিপদে পড়বেন। আপনারা জানেন যে আধার কার্ড একটা খুবই গুরুত্বপূর্ণ ডকুমেন্টস। যদি আপনার ব্যাংকের সাথে আধার কার্ডের লিঙ্ক না থাকে তাহলে কিন্তু আপনি যে কোনো সরকারি যে ফান্ড থেকে যে টাকাটা আছে ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হয়, সেই টাকাটা কিন্তু পাবেন না। তার জন্য ই কেওয়াইসি বা আধারের সাথে ব্যাংকের লিঙ্ক কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আপনারা ভাবছেন যে আমার তো আধারের সাথে লিঙ্ক আছে, ব্যাংকের লিঙ্ক আছে, আমি আর কি দেখবো এই ভিডিওটা ফালতু, সেটা কথা নয়। লিঙ্ক থাকলেও আপনার আর লিঙ্ক থাকবে না আধারের সাথে ব্যাংকের, এবং আপনি বার্ধক্য ভাতার টাকা পাবেন না। কেন এমনটা বলছি? আপনারা জানেন যে আধারের একটা নতুন আপডেট চলছে। যদি আপনার আধার কার্ডটি দশ বছরের পুরনো হয়, আপনি যদি অ্যাড্রেস প্রুফ, আইডেন্টি প্রুফস না আপলোড করে থাকেন, যেটার লাস্ট ডেট ছিল চোদ্দোই অক্টোবর, সেটা বাড়িয়ে দেওয়া হয়েছে চোদ্দোই ডিসেম্বর পর্যন্ত দু হাজার চব্বিশে। এই সময়টার মধ্যে ফ্রিতেই, কোনো টাকা লাগবে না, যদি আপনারা আধারের আইডেন্টি প্রুফস এবং ডকুমেন্ট প্রুফসগুলো আপনার আপলোড না করেন অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে, আপনার আধার কার্ডটা কিন্তু ব্লক লিস্টে চলে যাবে যদি আপনার আধার দশ বছরের পুরনো হয়ে থাকে। যখন আধার কার্ড ব্লক লিস্টে চলে যাবে, আপনার ব্যাংকের সাথে আধারের লিঙ্ক আর থাকবে না, আপনার আধার কার্ডের কোনো অস্তিত্ব থাকবে না, আপনার আধার কার্ডটা ভ্যালিড থাকবে না। এর ফলে কিন্তু আপনি বার্ধক্য ভাতার টাকা আর পাবেন না। তাই যারা আপনারা দীর্ঘদিন ধরে বার্ধক্য ভাতা বা অন্যান্য ভাতার টাকা পাচ্ছেন, আপনারা কিন্তু সাবধান হয়ে যান। যদি আপনার আধার কার্ডটা দশ বছরের পুরনো হয়ে যায় বা সাত আট বছর হয়ে গেছে, অবশ্যই কিন্তু আপনারা মাই আধারের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনাদের অ্যাড্রেস প্রুফ এবং আইডেন্টি প্রুফস কিন্তু আপলোড করুন। না হলে কিন্তু যে কোনো মুহূর্তে আপনার আধার ব্লক হয়ে যেতে পারে। সেটা ব্লক হয়ে গেলে কিন্তু বড় সমস্যায় পড়বেন। এছাড়াও চোদ্দোই ডিসেম্বরের পরে আপনি যদি মনে করেন আমি আপলোড করে দেবো আইডেন্টি প্রুফ, অ্যাড্রেস প্রুফ খুব তাড়াতাড়ি, তাহলে ব্লক হবে না, সেটাও পারবেন না। চোদ্দোই ডিসেম্বরের পরে কিন্তু মোটা অঙ্কের একটা কিন্তু টাকা দিয়ে আপনাদেরকে আপলোড করতে হবে। সহজ বাংলা ভাষায় বলতে গেলে আপনারা যারা বার্ধক্য ভাতার টাকা পাচ্ছেন, যদি আধারের সাথে ব্যাংকের লিঙ্ক থাকে অবশ্যই পাবেন, এবং সেই আধারের সাথে ব্যাংকের লিঙ্কটাকে ঠিকঠাক বজায় রাখতে অবশ্যই কিন্তু আপনারা মাই আধারের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে বা কোনো ক্যাফের দোকানে গিয়ে ডকুমেন্টসগুলো আপলোড করুন, আইডি প্রুফ এবং অ্যাড্রেস প্রুফ। না হলে কিন্তু আপনারা আর বার্ধক্য ভাতার টাকা পাবেন না।